আমি থেকে যেতে পারতাম তোমারই গল্পে, তোমার প্রতিদিনে, তোমার ছোট ছোট ব্যস্ততায়। গাছের আমড়াগুলি বেশ বড় বড় হয়েছে। আজকে এখান থেকে কয়েকটা আমড়া নিব আমড়ার আচার বানাতে। আর এখানে দেখেন একদম থোকা থোকা বেশ বড় বড় সাইজের আমড়াগুলি, সাথে আবারও ছোট ছোট আমড়া চলে আসছে, ফুলও আছে। এই যে দেখাচ্ছি আরও কয়েকটা শাড়িতে এরকম থোকা থোকা আমড়াগুলো। আর এই আমড়া নিয়ে আজকে একটা মজার আচার বানাবো খুবই সহজভাবে। এই আচারটা খুবই মজার, ভাত দিয়েও খাওয়া যায়, এছাড়া চাটনি হিসেবে খুব মজার লাগে, একটু ঝাল টক টক হবে। আর এখান থেকে আমি কয়েকটা আমড়া নিয়ে আসলাম, হালকাভাবে উপরে খোসাটা ছাড়াবো যাতে সবুজ অংশটা একটু থাকে, কারণ এই আচারটা ঝাল মিষ্টি হয় আর খেতে খুবই মজার। খুব মশলা দেওয়া দরকার হয় না এই আচারটাতে, সামান্য মশলা দিয়ে খুব মজার করে আচারটা তৈরি করা যায়। মিষ্টি হবে আচারটা। আমি এখান থেকে আমড়াটা ভালোভাবে এভাবে উপরে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিলাম। যখন সব কয়টার উপরে খোসাটা ছাড়িয়ে নেওয়া হবে তখন আমড়াগুলি আমি তুলে নিচ্ছি। অনেক সময় কিন্তু এই যে আমড়ার খোসাও কিন্তু ফেলানো যায় না, এই আমড়ার খোসা দিয়েও কিন্তু মজার একটা আচার বানানো যায়, সেটাও কিন্তু খুব মজার। আমি চেষ্টা করব আর একদিন আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি খোসাগুলি ফেলে দিচ্ছি। এবারে আমড়াটা উপর থেকে এভাবে একটা চাকু নিয়ে বা ছুরি নিয়ে সুন্দর লম্বা লম্বা করে হাফ ইঞ্চি টাইপের একটু করে এরকম স্লাইস করে নিতে হবে, একটু লম্বা লম্বা টাইপের করে নিতে হবে। আর সাবধান, যদি চাকুতে ধার থাকে তাহলে কিন্তু হাত কেটে যেতে পারে। আমার কিন্তু অলরেডি কেটে গিয়েছে, বেশ রক্ত বের হয়েছে। এখনও ব্যান্ডেজ করিনি, ব্যান্ডেজ করতে হবে কারণ বেশ খানিকটা রক্ত বের হয়েছে। এরকম ছোট ছোট করে পিস পিস করে নিচ্ছি। আর ভেতরের যে আঠি বা বীজটা সেটা আমি ফেলে দিব, আজকে আমি নিব না, কারণ বীজটা এই আচারের সাথে ভালো হয় না। আমার সবগুলো যখন কেটে নেওয়া হবে আমি ভালো করে সাদা বা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি এবং পানিটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। আমড়ায় কিন্তু কষ থাকে, সেটা সাবধানে এভাবে ধুয়ে নিলে কষটা চলে যায়। আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, যতটুকু সম্ভব পানিটা ঝরিয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর খানিকটা খাঁটি সরিষার তেল, এখানে 1/4 কাপ খাঁটি সরিষার তেল আছে, অবশ্যই খাঁটি সরিষার তেল দিতে চেষ্টা করবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ সরিষা। সরিষাটা একটু যখন ফেটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ কুচি কুচি করে।
একটা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে সেই সরিষাটা একটু ভাজা ভাজা হয়, মানে ফেটে যায়, আর মরিচটাও একটু ভাজা ভাজা হয়। আর এখানে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। চিনিটা দিয়ে তেলের সাথে ভালোভাবে এভাবে মিক্স করে নিচ্ছি। আর একটু জালটা যাতে খুব বেশি না হয়, লো আঁচে এভাবে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। আর যখন চিনিটা গলে যাবে সেই সময় কেটে রাখা আমড়ার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর যতটা সম্ভব অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে যাতে কোনো রকম পানি না থাকে। আমড়ার মধ্যে যে পানি আছে সেটাই কিন্তু এই আচারটা রান্না করতে যথেষ্ট। এবং আঁচটা, চুলার আঁচটা আর কি, চেষ্টা করবেন একদম লো আঁচে রাখতে, না হলে কিন্তু পোড়া লাগার সম্ভাবনা থাকে। আর দেখেন এই যে আমড়ার কালারটা কিন্তু জাল দেওয়ার সাথে সাথে একদম চেঞ্জ হয়ে এসছে। আর এই সময় আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে এলাচের গুঁড়া। দুটা এলাচের ভেতরের যে দানা সেটা গুঁড়া করে এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই আচারের মূল কিন্তু মশলা হচ্ছে এলাচের গুঁড়া। অবশ্যই এলাচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আচারের যে মজা এবং ফ্লেভার একদম চেঞ্জ হয়ে যায়। এই যে দেখেন আমড়াটা কিন্তু একদম আমার সিদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিকে। আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন আমড়ার যে গ্রেভি সেটাও কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো এবার চুলা থেকে নামিয়ে আপনি যে কোনোভাবে পরিবেশন করতে পারেন।